আমি আপনাকে পঁচিশটি বুদ্ধির প্রশ্ন করব, যার উত্তর আপনি নিজের বুদ্ধি খাটিয়ে দেবার চেষ্টা করবেন। আপনার জন্য প্রথম প্রশ্ন, ময়ূর নাকি মুরগির ডিম আকারে বড় হয়? ময়ূর ডিম পারে না, ডিম পারে ময়ূরী। তেঁতুলের স্বাদ টক, বলুন তো কোন টকের হাত পা আছে? ঘটকের হাত পা থাকে। তোমার মায়ের একমাত্র মেয়ের বাবার বউয়ের মায়ের একমাত্র মেয়ের একমাত্র মেয়ে তোমার কে হয়? সে হয় তোমার বোন অথবা দিদি। শেষ পাতে জবাব নেই, উৎসবে মনে পড়বেই, শুভ কাজের শুরুতে হবে, তোমার মুখের প্রশংসায় পাবে, বলুন তো কি? এখানে উত্তর হবে মিষ্টি। আপনার কাছে একটাই অনুরোধ, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পেটের ভিতরে হাত পা চলে কিন্তু নড়ে না, বলুন তো কি? উত্তরটা খুবই সহজ, সঠিক উত্তর শামুক। গুগলি প্রশ্ন, বলুন তো কোন কান টানলে মাথা আসে না? সঠিক উত্তর দোকান। দর্শক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন মাছকে আমরা সবসময় ছেলে হিসাবে ডেকে থাকি? সঠিক উত্তর ভোলা মাছ। পশ্চিমবঙ্গের কোন জেলার নামের মধ্যে ব্যাংক আছে? বাঁকুড়া নামটির মধ্যে ব্যাংক শব্দটি আছে। কোন জিনিস আমরা বলি শূন্য কিন্তু সেটা আসলে শূন্য নয়?
সঠিক উত্তর মহাশূন্য বা জিরো ফিগার। তেরোর থেকে তেরো বাদ দিলে কি পড়ে থাকবে? তেরোর থেকে তেরো বাদ দিলে পড়ে থাকবে র অক্ষরটা। পাঁচ মিনিটের রাস্তা যেতে কে এক ঘন্টা সময় নেয়? সঠিক উত্তর ঘন্টার কাঁটা। কোন গ্রামে প্রচুর মানুষ আছে কিন্তু সেই গ্রামে কোনো গাছপালা নেই, খাবার জিনিস নেই, নদী নেই, পুকুর নেই? সঠিক উত্তর ইনস্টাগ্রাম। জগদীশচন্দ্র বসু কোন গাছকে দেখে আবিষ্কার করে গাছেরও প্রাণ আছে? গাছটির নাম হলো লজ্জাবতী গাছ। নামের মধ্যে থাকে আবার আকাশেও থাকে, বলুন তো কি? সঠিক উত্তর চন্দ্র। কে গ্রাম থেকে শহরে চলে যেতে পারে একটুও নড়াচড়া না করে? সঠিক উত্তর রাস্তা। পদবী সহ এমন একটা নাম বলুন তো যেটা উল্টো করে লিখলেও নামটা একই থাকবে। এখানে নামটা হবে রমাকান্ত কামার। কার পেটে কালো লাল নীল রক্ত থাকে? সঠিক উত্তর একটা কলমের। কোন শক্তি কম হলে ছাত্ররা পরীক্ষায় ফেল করে? সঠিক উত্তর স্মৃতিশক্তি। একটা গুগলি প্রশ্ন, বলুন তো পৃথিবীর সবথেকে মিষ্টি ভাষা কি?
আমাদের সকলের কাছে নিজের মাতৃভাষা সব থেকে বেশি মিষ্টি। কোন ফুল চোখে দেখা যায় না এবং তার কোনো রং ও গন্ধ নেই? সঠিক উত্তর এপ্রিল ফুল। কার চোখ নেই কিন্তু তাকে আমরা কানা বলে থাকি? সঠিক উত্তর তালকে, কারণ আমরা কথাতেই বলি তালকানা। কোথায় জল নেই কিন্তু প্রচুর ঢেউ থাকে? সঠিক উত্তর টিনের চালে। আরও একটি বুদ্ধির প্রশ্ন, বলুন তো কোন জিনিস ভাঙলে সম্মান পাওয়া যায়? সঠিক উত্তর রেকর্ড। চাবির সাথে থাকে আবার সাইকেলেও থাকে, বলুন তো কি? সঠিক উত্তর রিং। দর্শক কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন সুখে সুখ নেই? মেয়েদের কোন উট বললে তারা খুব খুশি হয়? মেয়েদের কিউট বললে তারা খুব খুশি হয়।